শুভ সকাল বন্ধুরা। দেখো সকালটা শুভ আর কি করে বলবো, সকাল সকাল উঠেই দেখি বিছানা বাগাতে এসে যে গাছের বিচ্ছিরি অবস্থা। দেখো গাছের পাতাগুলো কেমন খেয়ে নিয়েছে, সাদা সাদা হয়ে গেছে পোকাতে, পোকাগুলো দেখা যাচ্ছে না, বাট গাছের পাতাগুলো দেখো, প্রত্যেকটা গাছের পাতা দেখো কেমন অবস্থা করে দিয়েছে। এগুলোকে এবার ওষুধ দিতে হবে আর কি, গাছটার বিচ্ছিরি অবস্থা করে দিয়েছে। তো সকাল সকাল এটা দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। তোমরা তো সবাই জানোই যে এই গাছগুলো আমার কতটা প্রিয়, তো এরকম হয়ে গেল দেখে আমার মনটা খুবই খারাপ লাগছে। মানে সকালটাই যেহেতু আজকে বছরের প্রথম দিন, তারপর আবার সকাল সকাল উঠে এরকম দেখে মনটা একদমই বাজে হয়ে গেল।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, নতুন বছরে অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। পূর্ব বর্ধমান জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে যে তোমার 10টা। আমি সকালবেলায় উঠলাম, সকাল থেকে উঠে তো দেখতেই পেলে যে চাটা খেলাম, তারপর আর তোমাদের সামনে এলাম আর কি। এখন আমার স্নান হয়ে গেছে, স্নান করে যে মন্দিরে প্রণাম করে তারপর আর কি এলাম। তোমাদেরকে মন্দিরে প্রণাম করাটা দেখানো হয়নি, কারণ কি বলতো, তোমরা তো জানো যে আমার স্ট্যান্ড নেই আর ক্যামেরা ধরার মতো লোকও নেই কেউ। সাথী অর্ক এরা এলে আর কি একটু ক্যামেরা ধরে দেয়, মারা ধরে দেয়, বাট ওরা এখন কাজে ব্যস্ত, তো তার জন্য ওদেরকে বলতে পারিনি আর কি। আমি নিজে প্রণাম করে এলাম, ওটা আর কি দেখায়নি তার জন্য। তো স্নান করে এলাম, এরপর ভাবছি যে একটু চাউমিন বসাবো আর কি, মানে সবার জন্য একটু চাউমিন করব, তার জন্যই আর কি সমস্ত জোগাড় টোগাড় করবো, তো তারপর চাউমিন করব। আর আজকে নতুন বছরের প্রথম দিনটা সকলের কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার আজকে দিনটা কেমন যায় তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখতে হবে, একদম একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো চলো সঙ্গে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো।
তো এখানে দেখো আমি কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তো তেলটা একটু গরম হোক ততক্ষণ। দেখো আমি কেটে নিয়েছি হচ্ছে চাউমিনের জন্য আলু, আর এখানে আছে হচ্ছে যে পেঁয়াজ, রসুন, আর এখানে লঙ্কা কুচি আর কি, এগুলো কেটে নিয়েছি চাউমিনের জন্য। আর এখানে দেখো চাউমিনটা সেদ্ধ করতেও দিয়ে দিয়েছি। এ দেখো কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আর এরপর এতে একে একে আলুগুলো দিয়ে দেব।
এই
ভূমি ভালো আছি
নেবো না।
এটা নেবে না বিকালে?
আজকে দেখো, আজকে ভাবলাম একটু অন্য রকম করে চাউমিনটা বানানো যায় যাক, তার জন্য কি করছি বলো তো, একসাথেই আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্ত দিয়ে দিচ্ছি আর কি। বেসিক্যালি আমরা ফার্স্টে পেঁয়াজ রসুনটা ভেজে নিই, তো আজকে আমি ভাবলাম যে একটা নতুন এক্সপিরিয়েন্স করা যাক, তার জন্য আর কি সমস্ত একসাথে দিয়ে করছি।
আর তোমরা শুনতেই পাচ্ছ একটা বাচ্চার কান্নার আওয়াজ আসছে, ওটা আর কি দিঠি সোনা কান্না করছে আর কি, কিছু নিয়ে বায়না করছে, কি নিয়ে ওটা ঠিক আমার মনে নেই এখন।
এরপর দেখো এতে দিয়ে দিচ্ছি হচ্ছে যে নুন, আর তারপর দিচ্ছি হলুদ। এখন এটাকে আবারও ভালোভাবে নাড়বো আর কি, মিক্স করে দেবো নুন হলুদটা। এটা এখন এরকমভাবে সেদ্ধ করতে দেবো, একটু ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো আমাদের চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে আর কি। এরপর জলটা ঝরিয়ে নেব। তো তারপর দেখো আমার আলুগুলো হয়ে গেছে সেদ্ধ, এখানে একে একে চাউমিনটা পুরোটা দিয়ে দেব।
আর আমাদের রান্নাঘরে কাজ করতে আসার একটা খুব ঝামেলা কী বলতো, এই এঁঠো টেঁঠো খুব মানে আর কি, মানে এই পেঁয়াজ হাতে এতে হাত দেওয়া যাবে না, রসুন হাতে এতে হাত দেওয়া যাবে না, এসব আর কি। আর তার জন্য বারবার হাত ধুতে হচ্ছে। আর একটা অসুবিধা কী বলতো, আমাদের বেসিনটা এখনও হয়নি আর কি, মানে সমস্ত জিনিস আনা আছে বাট দাদার সময় হচ্ছে না বলে আর কি হয়ে উঠছে না, তার জন্য আরও খুব টাইম লাগে আর কি সব করতে।
তো তারপর দেখো এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এরপর দিয়ে দেবো হচ্ছে যে চিলি সসটা। আর এখন দিয়ে দিচ্ছি একটু চাউ মশলা। আর তারপর এটা আবারও ভালোভাবে মিক্স করে নেব। এরপর নামিয়ে দেবো। মিক্স হয়ে গেলে একটু রেখে নামিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে আর কি। তো চলো চাউমিনটা পুরোটা কমপ্লিট হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আর তোমরা চাইলে এর মধ্যে সবজিও দিতে পারো। এখন যেহেতু শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যাবে, তোমরা দিতে পারো, বাট আমি দিলাম না। আমাদের বাড়িতে কী বলো তো, সবাই সবজি দেওয়াটা অতটা পছন্দ করে না। আমি পছন্দ করি, বাট সবাই পছন্দ করে না, এভাবেই পছন্দ করে, তার জন্য এরকমভাবেই বানালাম। আর তোমরা হয়তো বলবে যে চাউমিন তার আবার কি রেসিপি দেখাচ্ছে, এমনি মন গেল একটু, আজকে বছরের প্রথম দিন বানাচ্ছি তাই তোমাদেরকে দেখালাম।
তো এখানে দেখো আমার চাউমিন রেডিও হয়ে গেছে, এই যে। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো আমার চাউমিন হয়ে গেছে, আর সবাইকে আর কি ভাগ করে করে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে আর কি, বাটিতে বাটিতে সবাইকে দিয়ে দিয়েছি। আর এখন আমারটাও বেড়ে নিয়েছি। আর দিঠি খেলতে গেছে, ওকে ডেকে নিয়ে আসি, দিয়ে ওকেও দিয়ে দেবো। ভেবেছিলাম যে একটু ডিম দেবো, বাট ডিমটা আর দিলাম না কো, তোমরা চাইলে ডিমও দিতে পারো। আর এখানে দেখো একটু স্মাইলি করার চেষ্টা করেছি, বাট হয়নি জানি। একটু বিট লবণ আর একটু সস নিয়ে নিয়েছি ওপর থেকে, ব্যাস এটাই। এই নাও, এই নাও,
যা বসে খা।
নাও, খেয়ে বলো কেমন হয়েছে। ভালো করে বসো।
ভালো করে বস, ভালো করে বস।
কোথায় বসবো?
এই তো ঠাকুমার পাশে বসো।
কন্যা
এই তো ঠাকুমার পাশে। কোথায় যাচ্ছিস?
এখানে
কোথায় বস, কোথায় বস।
বসো।
এগুলো খেতে পারবে?
হ্যাঁ
হ্যাঁ, খাক খাক।
না, খেয়ে বলবে কেমন হয়েছে, খেয়ে নাও।
বড় তো।
ভালো হয়েছে? টেস্টি টেস্টি হয়েছে? হ্যাঁ। ঝাল হয়েছে? গরম বলে লাগছে, ঝাল দিইনি তো বেশি।
জল খাবো।
A few moments later.
তো এখানে দেখো চা পাতাগুলো নিয়ে নিয়েছি আর কি। চা করার পর যে চা পাতাগুলো পড়ে থাকে ওইগুলো নিয়ে নিয়েছি, এগুলো এখন রোদে শুকাতে দেবো, কারণ ওই যে গোলাপ গাছগুলোতে দেবো। ভাই বলছিল যে এগুলো দিয়ে রোদে শুকিয়ে দিলে নাকি ভালো, ফুলের কালারটা নাকি ভালো আসে, তার জন্যই আর কি রোদে দিতে চলে এসেছি। এই দেখো রোদে ভালোভাবে শুকিয়ে গেলে তারপর গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। দেখো কি সুন্দর দুটো গোলাপ ফুল ফুটেছে, দেখো এই দেখো সুন্দর লাগছে তাই না বলো? দেখো তো দেখলে তো গাছের গোলাপগুলো কি সুন্দর লাগছে তাই না বলো? পুরো আমার নাইটির কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। আর তোমরা হয়তো বলবে যে আজকে বছরের প্রথম দিন, তাও জামা টামা পরো, নতুন জামা পরোনি? না পরিনি, এবছরে এটাই পরলাম, কারণ এবছরে বছরের প্রথম দিনটা আমার এভাবেই পেরোচ্ছে আর কি, কোনো পিকনিক নেই কিছু নেই। আগের বছরেও এরকমই ছিল। আগের বছর হচ্ছে যে তোমরা সবাই জানো, যারা যারা আমার ব্লগ দেখো, যে আমার ছোটো মামা মারা গিয়েছিল, তো আমি মামার বাড়িতেই ছিলাম। আর এখন এবছরেও পিকনিক টিকনিক করিনি, বাড়িতেই আছি, কারণ মেজমার প্রচণ্ড শরীর খারাপ, কোথায় যাব বলো? আগেতে না হলে বছরের প্রথম দিনটা আমরা বাড়ির সবাই মিলে পিকনিক করতাম আর কি। বাড়ির সবাই হোক বা আমার স্টুডেন্টদের সাথে হোক বা আমার বন্ধুবান্ধবদের সাথে, যাদের সাথে হোক পিকনিক করা হতো, বাট এই 2 বছর হচ্ছে করা হচ্ছে না। আর এটা আমার রোজকার কাজ আর কি, স্নান টান করে সমস্ত কাজ সেরে এসে এই জানালার ধারে রোদে বসে থাকা। দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ আসছে তাই না বলো? এই জানালাটা আমার খুব প্রিয়, এই যে গাছগুলো লাগিয়েছি আর ওখানে বসে থাকি। আর গাছগুলোতে কি ওষুধ দেওয়া যায় তোমরা যদি একটু জানো আমাকে প্লিজ কমেন্টে জানিও তো। আমার শখের গাছ দেখতেই পাচ্ছ কেমন পোকা হয়ে গেছে বলো তো। আর দেখো বসে বসে আমি আমলকি খাচ্ছি, কারণ এখন তো জুসটা সকালে করা হচ্ছে না, তার জন্য এখনই খাই।
মুখো তাকিয়েছে দেখো ড্যাব ড্যাব করে মুখো গোল গোল দাঁতে ভাঙে না, তাই হাতে গেলাম বাজারে গেলাম লালাম আদা। মন্দির বাবা হাত জায়গা ডাং ডং ডং জামা এলো, বাবা ফ্যান ভেঙে দিয়ে চলে গেল।
আর তারপর দেখো এখন চলে এসছে হচ্ছে যে আরশি আমার কাছে। ওই যে বলে কি যে পু একবার ভিডিও করো না, আমি একটু ওই মটর কলাই গোল গোল গানটা করবো, তাই আমি একটু অন করলাম ক্যামেরাটা। আর এই গানটা দেখবে আমার চ্যানেলেও আছে, তোমরা দেখতে পাবে। তো ওটাই ও গাইছিল, সেটাই তোমাদেরকে একটু শোনালাম আর কি। ওর গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
মাছ ভাজা হচ্ছে,
মাছ ভাজা, ডিমের বড়া, শাক।
এখানে ডিমের বড়া, শাক,
আমাকে একবার থালাগুলো দিলে ভাত বাড়া হয়ে যাবে।
আর এটা সবজির ঝোল নাকি?
হুম।
এই মাছের মাথাটা কত বড় দেখো, পেঙ্গাছের মাথা বলে, কত বড়।
আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। আমি লাঞ্চ করার পর একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। তো রেস্ট নিতে নিতেই দেখি সন্ধ্যা হয়ে গেছে, মানে পুরোপুরি সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হবার একটু আগে আর কি। আর আজকে আমাদের দুপুরের লাঞ্চটা তো দেখতেই পেলে তোমরা যে সাধারণভাবেই ছিল, বছরের প্রথম দিন সেরকম কিছু ছিল না, বাট রাতে হবে হচ্ছে যে চিকেন, আর সেটাও আমি রান্না করব। তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে মাংস টাংস হলে বেশিরভাগ আমিই রান্না করি, তার জন্য চলে এসেছি সন্ধ্যা না হতে হতেই আর কি জোগাড় টোগাড় করতে। এই ধরো একা হাতে করবো তো অনেকটা লেট হবে আর কি, তার জন্য প্রথমেই চলে এসেছি সন্ধ্যাবেলা উঠে পেঁয়াজ ছাড়াতে আর কি, পেঁয়াজ রসুন যা যা হয় আর কি সমস্ত জোগাড় টোগাড় করতে। তো আজকে আর কি পড়ানোটা ছিল না, মানে পড়ানো ছিল না বলতে কি বলো তো, আমি ছুটি দিইনি, বাট অনুরাগ আর কি নেই, ওর বাবার কাছে আর কি, ওর বাবা যেখানে কাজ করে সেখানে গেছে, তার জন্য আজকে ছুটি আর কি। তো পড়াতেও যাব না, তাই ভাবলাম যে হ্যাঁ তাহলে তো সময়ও রয়েছে, আমি জোগাড়টা করে নিই। তো তার জন্যই চলে এসেছি হচ্ছে যে রান্নাঘরে সমস্ত জোগাড় টোগাড় করতে। এবার পেঁয়াজ রসুন কেটে নেব, তারপর মশলা টশলা বাটবো আর কি, তারপর মাংস রান্না করব। আর আজকে ভেবেছি যে উনানে রান্না করব। অনেক দিন হয়ে গেল উনানে কিছু রান্না করি না, আর উনানে রান্না করলে দেখবে টেস্টও অনেক সুন্দর হয়, মানে মাংসটা যে রান্না করব তার স্বাদটা প্রচুর সুন্দর হয় খেতে গ্যাসের থেকে। আমার বেসিক্যালি আমার একটু বেশি ভালো লাগে, তার জন্যই আর কি উনানে করবো ভাবলাম। আজকে যেহেতু সময়ও রয়েছে তাই চলে এলাম, প্রথমেই একটু তাড়াতাড়ি চলে এসেছি আর কি, তাহলে সময়টাও পাবো আর রান্নাটাও ভালো হবে। তো আমার বছরের প্রথম দিনটা এভাবেই কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আমার বছরের প্রথম দিনটা সিম্পল একদম সাদাসিধে কাটলো, তোমরা তো দেখতেই পেলে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটু like, comment, share and subscribe করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিকেন রান্নাও হয়ে গেছে, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আবার জানাই হ্যাপি নিউ ইয়ার।